জয় শ্রীকৃষ্ণ। আসো সংস্কৃত পড়ি। আজ আমরা ক্লাস এইটের সংস্কৃত বই, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বাংলা মিডিয়ামের সংস্কৃত বই, সেখান থেকে আমরা ক্লাস পাঠ তৃতীয় আজকে আমরা আরম্ভ করছি। তার আগে আমরা পাঠ একম আর দ্বিতীয় পাঠ আমাদের হয়ে গেছিলো। দ্বিতীয় পাঠটা ছিল বিভক্তি প্রজ্ঞা, আর তৃতীয় পাঠটা হচ্ছে ক্রিয়াপদ প্রজ্ঞা। ক্রিয়াপদ এটাকে আমি প্রথমে বলে দিই, ক্রিয়াপদকে ইংলিশে বলা হয় ভার্ব। ভার্বে আর তোমরা এটা ভালো মতনই জানো, যে কোনো সেন্টেন্সকে যখনই আমরা গঠন করি তার জন্য ভার্বের দরকার। যে কোনো সেন্টেন্সে যখন তোমরা ইংলিশ পড়ছো, বাংলা পড়ছো, এখন তোমরা সংস্কৃত পড়ছো, বাক্য যখনই গঠন হয় তখন সেটার মধ্যে সাবজেক্ট থাকুক না থাকুক, অবজেক্ট থাকুক না, লেকিন কিন্তু ভার্বটা অবশ্যই থাকে। সেই ভার্বকে সংস্কৃতে বলা হয় ক্রিয়াপদঃ প্রজ্ঞা। নাও আজকে আমরা স্টার্ট করছি। যে পদের দ্বারা কোনো কিছু কাজ করা বোঝা যায় সেই পদকে আমরা ক্রিয়াপদ বলি। যেমন ভবতি গচ্ছতি গচ্ছামি অপঠতঃ পঠেষু ক্রিয়াশক্তি। এখানে আমি সেটাও বলেছি কি যেমন লট, লোট, লিট, এগুলো কি, এগুলো আমি ক্লাস সেভেনে এগুলোকে আমি এক্সপ্লেন করেছি, তোমরা আমার ক্লাস সেভেনের ভিডিওগুলোকে দেখতেই পারো। আচ্ছা আচ্ছা এখানে আসি আমরা। ভবতি, ভবতীতে ভূ প্লাস লট তি, ভূ। গচ্ছামিতে গম প্লাস লট মি, ক্রীড়িষ্যতি ক্রীড় প্লাস লট শতি ইত্যাদি। এখানে যে তিনটে ওয়ার্ড আছে, ভূ, গম, ক্রী, এ সবগুলো কি? এগুলো হচ্ছে ক্রিয়া মানে ভার্ব। আর তি সম, অন্তি সম, এগুলো হচ্ছে মানে বিভক্তি। এটা ক্রিয়ার সাথে এটা লাগা হয়। মানে একটা হচ্ছে ধাতু, ক্রিয়ার মূলকে বলা হয় ধাতু, আর ওর সাথে যেটা লাগে সেটা হচ্ছে বিভক্তি। ধাতু প্লাস ধাতু বিভক্তি, এটা দিয়ে এটা মিলে কি তৈরি হচ্ছে? ক্রিয়াপদ। বুঝলে? ধাতু কাকে বলে? কনফিউজ হবে না। ধাতু হচ্ছে ক্রিয়ার মূলকে ধাতু বলা হয়। আর ধাতু বিভক্তিটা কি? যেটা ক্রিয়ার সাথে লাগে। যেমন যেমন ফর এক্সাম্পল গো, ইংলিশে go, go plus I N G going হয়ে গেল। গো হচ্ছে ধাতু, আইএনজি হচ্ছে বিভক্তি, এটা এটা কী লেগে যায়? গোয়িং হয়ে যায় তেমনই। হুম, ক্রিয়াপদ। আচ্ছা, এখন এখন বোঝানো হচ্ছে, আমরা সবাই জানি ক্রিয়া ক ক্রিয়া কত প্রকারের হয় সেটা জানি, কিন্তু এখানে আমি সংস্কৃত পড়ছি আমরা। যে যে কোনো কাজ যখন সম্পূর্ণ হয়ে যায় সেটাকে আমরা বাংলা কী বলি? সমাপিকা ক্রিয়া। হুম, যেমন ইংলিশে ইংলিশে বলা হয় ট্রানজিটিভ অ্যান্ড ইনট্রানজিটিভ ভার্ব, সেভাবেই সমাপিকা ক্রিয়া বুঝতে ধাতু কি হলো? লাট, লোট, লং, বিধি লং এবং লিট প্রভৃতি দশটি হলো ল প্রকারে ব্যবহৃত হয়। প্রথমটি হচ্ছে ল থাকার জন্য এটা লকার। হুম, আমরা এটা এটাও জানি কি কাল কটা হয়? তিন রকমের কাল হয়, বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। হুম, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, যার জন্য এটা আমি এখানেই সমাপ্ত করছি। এরপর নেক্সট ভিডিওতে আমি আবার এরপরটা এখান থেকে পড়াবো। জয় শ্রীকৃষ্ণ।